জাতিসংঘের তথ্য অনুসারে ২০২৩ সালে চীনকে টপকে ভারত বিশ্বের সবচেয়ে জনবহুল দেশে পরিণত হয়েছে। ভারতের বর্তমান জনসংখ্যা প্রায় ১৪৫ কোটি। দেশটির ক্ষমতাসীনরা একটি ইস্যু নিয়ে বেশ উদ্বিগ্ন হয়ে পড়েছে, আর তা হলো দেশটির হিন্দু জনগোষ্ঠীর জন্মহার মুসলিমদের তুলনায় কম। জাতিসংঘের সর্বশেষ রিপোর্ট অনুযায়ী ভারতের গড় প্রজনন হার এখন প্রতি নারী ২ সন্তানেরও কম। অর্থাৎ এক সময়ের জনসংখ্যা বিস্ফোরণের আশঙ্কায় থাকা দেশটিতে আজ জন্মহার নিয়ে নতুন ধরনের চিন্তা শুরু হয়েছে। এই প্রেক্ষাপটেই মুখ খুলেছেন ভারতের প্রভাবশালী হিন্দু জাতীয়তাবাদী সংগঠন রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘ বা আরএসএস। সংগঠনটির প্রধান মোহন ভাগবত এক অনুষ্ঠানে বলেছেন, ভারতীয় স্বার্থে প্রতিটি পরিবারে অন্তত ৩টি সন্তান থাকা প্রয়োজন। কিন্তু প্রশ্ন উঠছে, কেন এই বক্তব্য? কেন জন্মহার নিয়ে এত উদ্বেগ? এর উত্তর খুঁজতে গেলে আসে আরেকটি প্রেক্ষাপট, ভারতের জনসংখ্যার ধর্মীয় বিভাজন। কট্টরপন্থী হিন্দু সংগঠনগুলো দীর্ঘদিন ধরেই দাবি করে আসছে যে মুসলিমদের জন্মহার বেশি, যা ভবিষ্যতে ভারসাম্য বদলে দিতে পারে। যদিও সরকারি তথ্য বলছে মুসলিম জন্মহার আগের তুলনায় কমেছে। তথ্য অনুযায়ী ১৯৯০-এর দশকে যেখানে মুসলিম পরিবারের গড় সন্তান সংখ্যা ছিল ৪ এর বেশি, এখন তা ২.৩-এ নেমে এসেছে। হিন্দুদের ক্ষেত্রে হার কমে ১.৯-এ, অর্থাৎ সব ধর্মেই জন্মহার কমেছে। তবু কেন এই উদ্বেগ? বিশ্লেষকরা বলছেন, এর পেছনে রয়েছে সাংস্কৃতিক ও রাজনৈতিক হিসাব। জাতীয়তাবাদী শক্তিগুলো মনে করছে, জনসংখ্যা কেবল সংখ্যার খেলা নয়, এটি জাতীয় ক্ষমতারও প্রতীক। আরএসএস এর মতে, যদি জন্মহার ক্রমাগত কমতে থাকে তবে ভবিষ্যতে দেশের কর্মক্ষম জনশক্তি হ্রাস পাবে। এতে অর্থনীতি, প্রতিরক্ষা, এমনকি সাংস্কৃতিক আধিপত্য ঝুঁকির মুখে পড়তে পারে। আরেকটি বড় কারণ হলো পরিচয়ের রাজনীতি। আরএসএস বহুদিন ধরেই হিন্দু ঐক্য জোরদার করার পক্ষে। তারা মনে করে মুসলিম সহ অন্যান্য ধর্মীয় সম্প্রদায়ের তুলনায় হিন্দুদের মধ্যে পরিবার অনেক ছোট হওয়ার প্রবণতা বেশি। এ কারণে তিন সন্তান নীতি আসলে হিন্দু পরিবারগুলোকেই লক্ষ্য করে একটি বার্তা। ইতিমধ্যেই দেশটির কয়েকটি রাজ্যে জনসংখ্যা বাড়ানোর উদ্যোগ নিয়েছে, বিশেষত দক্ষিণাঞ্চলের রাজ্যগুলো। সেখানকার কোনো কোনো রাজ্য সরকার দুই সন্তান নীতি বাতিল করেছে, জন্মহার বাড়াতে প্রণোদনা দেওয়ারও পরিকল্পনা নিয়েছে।
দক্ষিণাঞ্চলীয় রাজ্যগুলোর মধ্যে কেরালা ১৯৮৮ সালে, তামিলনাড়ু ১৯৯৩ সালে এবং অন্যান্য রাজ্য শূন্য দশকের মাঝামাঝি সময়ে স্থিতিশীল প্রজনন হারের মাইলফলক ছুঁয়েছে। বর্তমানে এসব রাজ্যের প্রজনন হার ১.৬-এর নিচে। উদাহরণস্বরূপ, কর্ণাটকের প্রজনন হার ১.৬ এবং তামিলনাড়ুর ১.৪। সীমানা পুনর্নির্ধারণের ফলে জনবহুল উত্তরাঞ্চলীয় রাজ্য যেমন উত্তরপ্রদেশ এবং বিহারের সংসদীয় আসন বৃদ্ধির সুযোগ পাবে। অন্যদিকে দক্ষিণাঞ্চলীয় রাজ্যগুলোর আসন সংখ্যা কমে যাওয়ার শঙ্কা রয়েছে। বিষয়টি আঁচ করতে পেরে অন্ধ্রপ্রদেশ ও তামিলনাড়ুর নেতারা ইতিমধ্যেই এই পরিস্থিতি সামলাতে উদ্যোগ নিচ্ছে। প্রজনন হার বাড়ানোর লক্ষ্যে স্থানীয় পর্যায়ে নেওয়া হচ্ছে প্রণোদনা। অন্ধ্রপ্রদেশ ইতিমধ্যেই দুই সন্তান নীতি বাতিল করেছে। অন্ধ্রপ্রদেশের নেতারা বলছেন, তারা বুঝতে পেরেছেন প্রজনন হার বাড়ানোর মাধ্যমেই তাদের রাজ্যের ভবিষ্যৎ সুরক্ষিত করা সম্ভব। জনসংখ্যার অভাবে যেন তারা জাতীয় রাজনীতিতে প্রভাব হারিয়ে না ফেলেন, সেই চেষ্টাই তারা চালিয়ে যাচ্ছেন। Bangla Affairs news desk.